আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো টিপি লিঙ্ক অ্যাপস দিয়ে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে পারি। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। তো প্রথমে আমরা প্লে স্টোর থেকে টিপি লিঙ্ক টিথারিং এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। তারপর আমরা ইনস্টল করার পর আমরা এখানে ওপেনে ক্লিক করব। এবার এখানে আমরা দুইটি টিকমার্ক দেখতে পাচ্ছি, এই দুইটিতে আমরা টিকমার্ক করে দিব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউতে চলে যাব। এবার এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি, লগইন, ক্রিয়েট টিপি লিঙ্ক আইডি। আমাদের যদি টিপি লিঙ্ক আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে এখানে আমরা ক্রিয়েট করে নিব। তারপর এখানে আমরা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিব। তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমরা পাসওয়ার্ড টাইপ করে দিব। আমরা নিচেও ঠিক একই পাসওয়ার্ড টাইপ করে দিব। তারপর এখানে আমরা সাইন আপ দেখতে পাচ্ছি, আমরা সাইন আপে ক্লিক করব। তারপর এখানে I অ্যাকসেপ্টে টিকমার্ক ক্লিক করে আমরা কনফার্মে ক্লিক করব। আমাদের এই ইমেল অ্যাড্রেসে একটি ইমেল চলে গেছে। এবার আমরা এই ইমেল অ্যাড্রেসে ঢুকে পড়ব। আমরা দেখতে পাচ্ছি টিপি লিঙ্ক থেকে একটি মেসেজ চলে এসেছে, অ্যাক্টিভেশন রিকোয়ার্ড। এখানে আমরা মেইল ভেরিফিকেশনের একটি লিঙ্ক দেখতে পাচ্ছি, ক্লিক টু ফিনিশ, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভেশন সাকসেস। এবার আমরা এখানে লগইন দেখতে পাচ্ছি, আমরা এই লগইনে ক্লিক করব। তারপর আমরা এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি টাইপ করে দিব।
লগ ইন করার পর এখানে আমরা আমাদের রাউটারটি দেখতে পাচ্ছি। এবার আমরা এই রাউটারে ঢুকে পড়ব। এই রাউটারে ঢোকার জন্য এই রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ড আছে তা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। এটা হলো রাউটারের প্রথম ড্যাশবোর্ডটি। মেইন রাউটারের ওয়াইফাইয়ের ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে আমরা করতে পারবো। তো আমরা এখান থেকে ওয়াইফাই সেটিংসে চলে যাব। এখান থেকে যেটার নাম বা পাসওয়ার্ড আমরা চেঞ্জ করতে চাই সেটার উপর আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি two point four G network, এর উপর আমরা ক্লিক করব। তারপর এখানে আমি আমার চাইলে নামটি এবং পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারি। ঠিক একইভাবে আমরা এই ফাইভ জি নেটওয়ার্কের উপর ক্লিক করব, এখান থেকেও আমরা নাম এবং পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবো।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।